সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার ভিয়েতনামি গেটটি ডেলিভারি হয়েছে চাঁদপুরের কচুয়াতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাল্লাগুলো কিভাবে ভিতরের দিকে ফোল্ড হয়ে যাচ্ছে, আবার খুলে যাচ্ছে। দর্শক বন্ধুরা, ভিয়েতনাম স্টাইলের এই গেটগুলোর সুবিধা এটাই, মাত্র ছয় ইঞ্চি জায়গাকে নষ্ট করে ডানে এবং বায়ে টোটাল বারো ইঞ্চি জায়গা নষ্ট হবে, কিন্তু আপনার দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট, বিশ ফিট যে কোনো সাইজের গেট আপনি খুলে ফেলতে পারবেন। তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে এরকম চমৎকার গেটগুলো আপনারা পারচেস করতে চাইলে নিচের নম্বরগুলোতে এক্ষুনি যোগাযোগ করে ফেলুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মনের মতো মালামালগুলো বুঝে নিন। আমাদের টেকনিশিয়ানরা যে শুধুমাত্র ফিটিংই করবে না, ফিটিং পরবর্তীতে যদি কোথাও রং নষ্ট হয় ওই পরবর্তী রংটাও তারা করে দিয়ে আসবে। তার মানে কাস্টমারের সন্তুষ্টির ক্ষেত্রে আমরা একশোতে একশো ভাগ নিশ্চিন্ত করতে পারি। এরকম চমৎকার গেটগুলো এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে এরকম বড় সাইজে আপনারা তৈরি করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।